This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সালে এসে তার বাবা মা এখনো বাংলাদেশে রয়েছে, বাবা স্কুল টিচার বা চাকরি করছেন, জমি জায়গা এখনো আছে, অনেক আছে না, এটা বাস্তব। আমরা তাদেরকে বলছি আপনারা একটা অরিজিনাল নিয়ে আসুন, তাহলে কি হবে, যারা অনেক আগে এসছে তাদের জেরক্সটা জাস্টিফিকেশন পাবে। তাকে তো চাকরি করার অধিকার দিতে হবে, নাগরিকের সকল অধিকার দিতে হবে। তার জন্যে উনিশ সালের সেই বিখ্যাত আইন সিএএ দু হাজার উনিশ, সেখানে কি বলা হলো, সব উদ্বাস্তুদের নাগরিক করে দেওয়া হলো। উনি যেদিন থেকে ভারতে এসছেন, কাঁটাতারের বেড়া টপকে বা পাসপোর্ট নিয়ে এসে, ভিসা নিয়ে এসে পাসপোর্ট ফেলে দিয়েছে, যেদিন উনি বলবেন যে আমি এই দিন আমার সুবিধা মতো, সেদিন থেকে তিনি ভারতীয় নাগরিক নাগরিক হয়ে
Big breaking news, Bangladeshi হিন্দুরা নাগরিকত্ব পাবে ভারতে পা রাখলেই। অর্থাৎ পরিষ্কার করে বলা হচ্ছে, অমুসলিম সম্প্রদায় থেকে যদি আপনারা বিলং করে থাকেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকেই ভারতীয় নাগরিকত্ব পাবেন। কারণ ইতিমধ্যেই আপনারা হয়তো নিউজ দেখেছেন যে আসাম সরকার কিন্তু বলেছে যে যে উনিশ লক্ষ মানুষ বাদ পড়েছে এনআরসিতে, তাদের কিন্তু আবার খুঁটে খুঁটে এই নাগরিকত্ব দেওয়া হবে, তেমনটাই কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশি হিন্দুরা শুধুমাত্র হিন্দু নয়, আপনারা হয়তো সকলেই জানেন যে টোটাল কিন্তু ছটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে। সেই ছটা সম্প্রদায় থেকে যদি আপনি যে কোনো একটা থেকে বিলং করেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো চিন্তা নেই। কারণ আপনারা অবশ্যই দেখেছেন যে সেই সম্প্রদায় থেকে বিলং করলে আপনারা সিএতে আবেদন করতে পারেন। এবার কিন্তু দেখা যাচ্ছে আপনারা শুধুমাত্র সেই সব সম্প্রদায় থেকে বিলং করলেই কিন্তু নাগরিকত্ব পাওয়ার যোগ্য। আরও এমনটা কিন্তু বলা হচ্ছে যে বাংলাদেশি হিন্দুরা ভারতে পা রাখলেই নাকি নাগরিকত্ব পাবে। আশা করি আপনারা ভিডিও ক্লিপটা দেখেছেন। তো জানি না ভিডিও ক্লিপটাতে কতটা সত্যতা রয়েছে। আমাদের এই বক্তার যে বক্তব্য টোটালি কিন্তু ওনার নিজের। তা আমরা দেখেছি যে সিএ আইনে অনেক কিছু নিয়ম কিন্তু বলেছে। অর্থাৎ সিএ আইন দু হাজার উনিশে যখন সেটা লাগু হয়, কিন্তু সেটা বাস্তবায়িত করতে করতে মোটামুটি আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশ অবধি লেগে যায়। সেই নিয়মে কিন্তু এক কথা বলেছে এবং মানুষের মুখে কিন্তু নানা রকম আরেক কথা শোনা যাচ্ছে। তো পরবর্তীতে আমরা দেখব এই যে বাংলাদেশি হিন্দুরা রয়েছে, তারা যদি সকলেই নাগরিকত্ব পেতে পারে বা পেতে চায়, তাহলে শুধুমাত্র তাদের হিন্দুত্বের বা যে ধর্ম থেকে বিলং করছে সেই ধর্মটা প্রমাণ করতে পারলেই হয়তো এই সিএতে আবেদন করে নাগরিকত্ব পেয়ে যেতে পারে। কিন্তু আমরা যদি অফিসিয়াল সার্কুলার নোটিশ আমরা ই করি, ফলো করি, তাহলে কিন্তু সেখানে পরিষ্কার বলেছে শুধুমাত্র সেই সব হিন্দু বা পার্সি বা বৌদ্ধ বা জৈন বা খ্রিস্টান যে ছটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তাদের কিন্তু প্রত্যেককেই দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করতে হবে। তাহলেই কিন্তু তারা এই বাংলাদেশি থেকে বাংলাদেশি হোক বা আফগানিস্তানি হোক বা পাকিস্তানি হোক, তারা কিন্তু ভারতে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেতে পারে। কিন্তু আমরা দেখছি আসাম সরকার বলুন বা এই ব্যক্তির বক্তব্য বা আরও আমরা বারংবার বলতে শুনেছি অমিত শাহ মহাশয়কে, বা আপনারা অনেকবার কিন্তু অনেক মিটিংয়ে দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই কিন্তু বলেছেন যে যত হিন্দু রয়েছে তার সঙ্গে আরও যে ছয় প্রকার সম্প্রদায়ের কথা বলা হয়েছে প্রত্যেকের কিন্তু মানে নাগরিকত্ব দেবে ভারত সরকার। কেননা এখানে পরিষ্কার বলছে যে তারা কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু, যার জন্য তারা নিজের প্রাণ ধর্ম বাঁচাতেই কিন্তু ভারতে আশ্রয় নিচ্ছে, যার জন্য কিন্তু বাংলাদেশিদের কথা বা পাকিস্তানি থেকে যারা আসছে হিন্দু যারা সংখ্যালঘু রয়েছে, যারা ওখানে অত্যাচারিত হয়েছে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে প্রবেশ করেছে, তাদেরকে কাউকেই কিন্তু তাড়িয়ে দেওয়া হবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। কিন্তু আপনারা বলবেন দাদা আইনে তো আরেক কথা বলছে। দেখুন আইন অনুযায়ী আইন যখন একটা পাশ হয় সেটার কিন্তু অনেক রুলস অ্যান্ড রেগুলেশন থাকে। তো সেক্ষেত্রে আইন অনুযায়ী কিন্তু সেটাই বলেছে যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেসব ব্যক্তিরা প্রবেশ করেছে তারাই শুধু সিএতে আবেদন করতে পারে। কিন্তু পরবর্তীতে এমনও তো করা হতে পারে যে সিএ আইন সেটাকে আপডেট করলো এবং আপডেট করে বা পরবর্তীতে নিয়ম একটা আরও অ্যাড করলো যে শুধুমাত্র কাট অফ ডেট যেটা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর রয়েছে সেটার পরিবর্তে ডেটটা বাড়িয়ে দু হাজার চব্বিশ সাল অবধি করে দিল, এমনটাও তো করা হতে পারে। তো এখনও এরকম কোনো আপডেট নেই। যখন এই এইরকম কোনো আপডেট আসবে আমি অবশ্যই কিন্তু আপনাদের সেই ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। কারণ আপনারা হয়তো সকলেই জানেন যে এই যে সিএ সেটা কিন্তু অনেকটাই করা ছিল প্রথমত, এবং পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু এটা নরম বা আস্তে আস্তে কিন্তু অনেকটা সহজ হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।